বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের টার্মিনেট হুরুব নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে আমাদের সৌদি প্রবাসীদের সবচাইতে আতঙ্কে থাকতে হয় যে বিষয়টা, সেটা হচ্ছে যে টার্মিনেট। টার্মিনেটের অনেক প্রকার, টার্মিনেট হুরুব, তারপর চুক্তি টার্মিনেট, আপনার একামা টার্মিনেট থেকে শুরু করে এই টার্মিনেট আতঙ্কে সকল সৌদি প্রবাসীরা জর্জরিত। তাই এই টার্মিনেটটা যদিও গত দু মাস আগে সকলের জন্য একটু স্বস্তির বিষয় থাকলেও আবারও টার্মিনেটটা আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় টার্মিনেট হুরুব থেকে হুরুব থেকে হুরুব কেটে কাফাল হওয়ার সুযোগটি দিয়েছিল। সেই সুযোগটি উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের পরে আর বাড়েনি। কিন্তু সৌদি আরবের যে টার্মিনেট আতঙ্ক, টার্মিনেট করা, হুরুব দেওয়া, সেগুলো কিন্তু চলমান আছে। যেহেতু আমরা বাংলাদেশিরা এখানে নতুনভাবে আসছি, রয়েছি, প্রত্যেকের কফিলের সেই বিষয়টা রয়ে গিয়েছে। এখন টার্মিনেট কি, সেটা কি আবার নতুন করে যদি বলতে যাই, আবারও বলছি যে টার্মিনেট হচ্ছে যে দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবর থেকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ে একটি বিরাট পরিবর্তন আসে। সেটি হচ্ছে যে আগে আমাদের কফিল আমাদেরকে যে কোনো বিষয়ে সরাসরি হুরুব দিয়ে দিত কিংবা এক্সিট দিয়ে দিত, কিন্তু দুই হাজার বাইশের পঁচিশে অক্টোবরের পরবর্তীতে এই আইনটি পরিবর্তনের ফলে সরাসরি হুরুব দিতে পারে না, আমাদেরকে টার্মিনেট করে। টার্মিনেট অর্থ হচ্ছে আমাদের সাথে যে কফিলের যে চুক্তিটা আছে, যে অনলাইনে যে চুক্তিটা আছে, সেই চুক্তিটাকে সে ক্যান্সেল করে দেয়। চুক্তিটাকে ক্যান্সেল করে দেওয়ার ফলে আপনার আমাদের হাতে ষাট দিন সময় থাকে। যেদিন চুক্তিটাকে ক্যান্সেল করে সেই দিন আমাদের কাছে মেসেজ আসে। মেসেজ আসার পর থেকে পরবর্তী ষাট দিন অর্থাৎ দুই মাস আর সময়ের ভেতর আমরা সৌদি আরবে অন্যত্র কফিলের কাছে কাফালা হয়ে যেতে হবে, না হয় দেশে চলে যেতে হবে। যদিও দেশে যাওয়ার প্রক্রিয়াটা অনেকটাই জটিল। এটা হচ্ছে যে টার্মিনেট। কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে কিন্তু চুক্তি রয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কফিল আপনাকে টার্মিনেট করতে পারবে না, কারণ তাকে আকামা আগে রিনিউ করতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা কোনো কফিলের কাছে চুক্তিবদ্ধ হয়েছি, কাজ করছি, আকামা এক্সপায়ার হয়ে গেছে কিংবা আকামার মেয়াদ আছে, কিন্তু যে চুক্তিটার মেয়াদ, কফিলের সাথে আমাদের দুই বছরের চুক্তি থাকে, এক বছরের চুক্তি থাকে, সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেটা কফিলও মনে নেই, আমাদেরও মনে নেই। কিন্তু সেই চুক্তিটার মেয়াদ যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার ষাট দিনের ভেতর যদি এই কফিল আবারও সেটাকে রিনিউ না করে, কিংবা আপনি অন্য কফিলের কাছে গিয়ে সেটাকে চুক্তিটাকে রিনিউ না করেন, তাহলে কিন্তু এক্সপায়ারের দিন থেকে শুরু করে পরবর্তী ষাট দিন পরে একষট্টিতম দিনে এসে আবারও আপনি টার্মিনেট খাবেন।
এই টার্মিনেট খেলে এই টার্মিনেট খেলে এই টার্মিনেট হুরুব যখন সরকার সুযোগ না দেবে সেটা কেটে কাফালা হওয়ার সুযোগ নেই, বৈধ হওয়ার সুযোগ নেই। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা সবসময় আপনারা খেয়াল রাখবেন, মোবাইলে মেসেজ আসলে অ্যাপ সেরে চেক করবেন যে আপনাদেরকে কফিল টার্মিনেট করেছে কিনা, আপনাদের চুক্তির মেয়াদ আছে কিনা, কিংবা চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে কিনা, সেগুলো খেয়াল রাখবেন। তবে এখানে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে অনেকেরই তো চুক্তি নেই, এরা বিশেষ করে আমারও নেই, চুক্তি নেই, তাহলে আমাদের কি হবে? আমরা তো কখনো চুক্তি করে নিচ্ছি, আমরা কি অবৈধ হয়ে যাবো কিংবা টার্মিনেট খেয়ে যাবো? না, যারা চুক্তি কখনোই করেননি তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু একবার যদি আপনি কোনো কফিলের সাথে চুক্তি করে ফেলেন তাহলে কিন্তু সেটাকে সেই চুক্তির মেয়াদ শেষের পরে আপনাকে দু মাসের ভিতর আবারও রিকন্ট্রাক্ট করতে হবে, মানে আবারও নতুন করে চুক্তি করতে হবে। আর যদি কোনো সময় না করে থাকেন সেই বিষয়ে আপনার কোনো টেনশন নেই। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি আরবে বৈধভাবে থাকতে হলে সবসময় নিজেকে অ্যালার্ট থাকতে হবে। অনেকের সবকিছুর দায়িত্ব কোম্পানির থাকলেও কোম্পানি আপনাকে নিয়ে কোনো টেনশন করে না, আপনাকে নিয়ে তার চিন্তা ভাবনা নেই, কিন্তু আপনি বৈধভাবে থাকতে হলে আপনি সব সময় আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাতে করে আপনি এই বিষয়গুলো এক্সপায়ারের ধার প্রান্তে গিয়ে এলে আপনি কোম্পানিকে, কফিলকে অবহিত করতে পারেন যে আমার এটা শেষ হয়ে গেছে, আমার চুক্তি শেষ হয়ে গেছে, চুক্তি নবায়ন করো, আমার আকামা শেষ হয়ে গেছে, আকামা রিনিউ করো, আমার হেলথ ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, আমার হেলথ ইন্স্যুরেন্স রিনিউ করো, ইত্যাদি ইত্যাদি। তাই সবসময় নিজে খেয়াল রাখবেন, মোবাইলে মেসেজ আসলে মেসেজগুলো পড়বেন, কারণ মেসেজগুলো গুরুত্বপূর্ণ। অনেকে মেসেজগুলো পড়েন না, সেখানে জাওয়াজাত থেকে মেসেজ আসবে, মক্তবুল আমাল থেকে মেসেজ আসবে, আপনার ব্যাংক থেকে মেসেজ আসবে, এগুলো গুরুত্বপূর্ণ। তাই সবাই মেসেজগুলো পড়বেন, অনেকের অভ্যাস আছে মেসেজগুলো পড়েন না। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল টার্মিনেট নিয়ে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।